আবাস যোজনা থেকে কাটমানি, গোপালনগরে গ্রেপ্তার এক যুবক। প্রাপকের অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার করা হয়েছে অভিযুক্তকে। ধৃতকে বনগাঁ মহকুমা আদালতে তোলা হলে তিন দিনের পুলিশি হেফাজতের নির্দেশ। উপভোক্তার কাছ থেকে আবাস যোজনার টাকার কাটমানি নেওয়ার অভিযোগ উঠল এক যুবকের বিরুদ্ধে। উপভোক্তার অভিযোগের ভিত্তিতে পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। ধৃতের নাম অপু রায়। গোপালনগর থানার আকাইপুরের বাসিন্দা সে। জানা গিয়েছে, এলাকায় একটি সাইবার ক্যাফে রয়েছে তার। তার অভিযোগ পেয়ে পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। ধৃতের নাম অপু রায়। আবাসের ঘর প্রাপক নিমাই সরকারের অভিযোগ, ঘর তৈরির জন্য তার অ্যাকাউন্টে ষাট হাজার টাকা ঢুকেছিল। ব্যাংক থেকে টাকা তোলার পর অভিযুক্ত অপু রায় তার কাছ থেকে কাজ করিয়ে দিয়েছে বলে জোর করে কুড়ি হাজার টাকা নিয়ে নেয়। টাকা ফেরত চাইলে অভিযুক্ত তা দিতে অস্বীকার করে। এরপর নিমাইবাবু গোপালনগর থানার দ্বারস্থ হন।
আমার অভিযোগ হয়েছে, আমি মমতা ব্যানার্জির ওই আবাস যোজনার টাকা আমি আবেদন করে ঘরের টাকা পেয়েছি। পাওয়ার পরে অপু রায় এর সাথে যোগাযোগ করে ওই লোক জানাইছি, জানানোর পর ঠিক আছে এই করে আমার থেকে আমি ব্যাংকের থেকে টাকা তুলেছি। ও দেখেছে, দেখার পরে আমাকে বলছে এই টাকা তুলেছেন, আমাকে টাকা দেন। আমি বলছি কিসের টাকা দেবো, কিসের টাকা দেবো? আমি যোগাযোগ করে দিয়েছি। আমি কিরকম যোগাযোগ করে দিয়েছেন? তাই জোরপূর্বক আমার থেকে কুড়ি হাজার টাকা নিয়ে নিল। কার সাথে যোগাযোগ করে দিয়েছে, সেই আমার ঘরের টাকা আমার ঢুকেছে, সেখান থেকে আমার এই ষাট হাজার টাকা ঢুকেছিল, চল্লিশ হাজার টাকা কুড়ি হাজার টাকা নিয়ে নিয়েছে।
অভিযোগ পেয়ে পুলিশ ওই সাইবার ক্যাফের মালিককে গ্রেপ্তার করে। পুলিশ নিজেদের হেফাজতে চেয়ে অভিযুক্তকে বনগাঁ মহকুমা আদালতে তুললে বিচারক তিন দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয়। এই বিষয়ে বিজেপির অভিযোগ, এমন কাজ তৃণমূলের মদত ছাড়া সম্ভব নয়, এর পেছনে তৃণমূলের হাত রয়েছে।
দেখুন, এটা গতকাল ঘটেছে। অপু নামে একজন ব্যক্তি পঞ্চায়েতের পাশে তার একটা জেরক্স বা বিভিন্ন কাগজপত্র তারা জেরক্স টেরক্স করে, এরকম একটা দোকান তার আছে। সেইখান থেকে তাকে গতকাল গ্রেপ্তার করা হয়। অভিযোগ হচ্ছে যে কিছু মানুষের কাছ থেকে আবাস যোজনা পাইয়ে দেওয়ার নাম করে তাদের কাছ থেকে কিছু অর্থ নেওয়া হয়। এবং নিমাই সরকার একজন আকাইপুর পঞ্চায়েতের একজন বাসিন্দা, অভিযোগ হচ্ছে তার তার কাছ থেকেও নাকি এরকম টাকা নেওয়া হয়েছে। এবং এটা দীর্ঘদিন ধরে আমাদের কাছে আসছে, শুনছি, কিন্তু সেরকম কোনো তথ্য প্রমাণ আমাদের কাছে আসেনি। সেই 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 কারণেই আমরা তেমনভাবে এই বিষয় নিয়ে আমরা কোনো আন্দোলনে যেতে পারিনি। শুধু এটা নয়, আরো বিভিন্ন রকমের দুর্নীতি আকাইপুর পঞ্চায়েতে হচ্ছে, দীর্ঘদিন ধরে আমরা জানতে পারছি।
এটা অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত লজ্জাকর একটা ব্যাপার।
বিজেপি মণ্ডল সভাপতি সৌমিত্র দাস বলেন, পুলিশ সঠিক তদন্ত করে অভিযুক্তের শাস্তি দিক।
আচ্ছা, যে আকাইপুরে যে দুর্নীতির অভিযোগটা সামনে এলো, সেই দুর্নীতির আইনের প্রতি আস্থা রেখে আমরা চাইবো সঠিক তদন্ত, সঠিক বিচার হোক। আর দলীয় ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এই জিনিসটা আপনার প্রশাসনের কাছে অনুরোধ রাখবো এবং আপামর যে গ্রামবাসী, আকাইপুরবাসীর যে জনগণের প্রাপ্য টাকা, গরিব মানুষের প্রাপ্য টাকা কিভাবে একজন সাইবার প্রতারকের হাতে গেল এবং তাকে কার যোগ সাজসে এই টাকাগুলো তার দ্বারা তোলা হতো এবং কার কার কাছে গেছে তার সঠিক তদন্ত আমরা চাই। শাসক দলের অনুগামী যদি শাসক দলের বিরুদ্ধে এলিগেশন আনে তাহলে কত দুর্নীতি চলতে পারে, এর সঠিক তদন্ত চাই।
অন্যদিকে তৃণমূলের বনগাঁ সাংগঠনিক জেলা সভাপতি বিশ্বজিৎ দাস বলেন, নিমাই দাস বাড়ি করার জন্য ষাট হাজার টাকা ব্যাংক থেকে তোলার পর অভিযুক্ত কুড়ি হাজার টাকা নিয়ে নেয়। আমরা জানতে পারি অভিযুক্ত এর আগে টাকার বিনিময়ে বাংলাদেশিদের ভোটার লিস্টে নাম তুলেছে। পুলিশ তদন্ত করছে। মমতা ব্যানার্জির প্রকল্পের টাকা যারাই হস্তক্ষেপ করবে তাদের বিরুদ্ধেই আইনত পদক্ষেপ নেওয়া হবে।
নিমাই সরকার নামে আকাইপুরের একজন বেনিফিশিয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলার বাড়ি প্রথম কিস্তির টাকা পেয়েছেন। ষাট হাজার টাকা তুলে ব্যাংক থেকে নামার সময় তাকে দাঁড় করিয়ে রেখে বলে, আমি সহযোগিতা করেছি, আমাকে কুড়ি হাজার টাকা দিতে হবে। সেই ব্যক্তি নিমাই সরকারের কাছ থেকে কুড়ি হাজার টাকা নেয় এবং তিনি কি করে বাড়ি করবেন এই নিয়ে খুব চিন্তিত হন, পঞ্চায়েতেও যান। তারপরে আমার কাছে এসে পুরো দুঃখের কথা বলেন যে আমার কুড়ি হাজার টাকা নিয়েছে, এখন আমি বাড়ি কি করে করব। তারপরে উনি এই কথা এফআইআর ভিত্তিতে থানায় বলেন বলেছেন এবং গোপালনগর থানার পুলিশ ওকে গ্রেপ্তারও করেছে। এবং আমরা ইতিমধ্যে তদন্ত করে জানতে পারলাম টাকার বিনিময়ে বাংলাদেশিদের প্রচুর ভোটার লিস্টের নামও ওই ব্যক্তি তুলেছে, যেহেতু তার অনলাইনের ব্যবসা রয়েছে এবং সাইবার ক্যাফে চালান। পুলিশকে বলা হয়েছে যে তদন্ত করে উপযুক্ত ব্যবস্থা নেবার জন্যে।
Bureau report, news no man's land, Gopalnagar.
এবার আপনার নিকটবর্তী শহরে Aarti electronics retail private limited.
Aarti electronics, Bongaon, Gopalnagar, Chandpara, Duttapukur, Habra, Nagarukhra, Bagula ও হেলেঞ্চাতে।
Phone seven zero seven six five three four three two zero.